বিএলওদের যে কাজ দেওয়া হয়েছিল তা সম্পূর্ণ করার পর ফের তাদের ব্যাক আসা ফর্ম ফিল আপ করতে বলা হচ্ছে একদিনের মধ্যে। তাছাড়া অতি অল্প সময়ের মধ্যে এসআইআর এর ফর্ম পূরণ করতে চাপ দেওয়া হচ্ছে। এমনই অভিযোগ করে আজ বীরভূমের রামপুরহাট এক নম্বর ব্লক অফিসের সামনে বিক্ষোভ দেখান বিএলওরা। তাদের অভিযোগ, ত্রুটি থাকা ফর্মগুলো একদিনের মধ্যে আপলোড করা অসম্ভব এবং কোনোরকম ঠিকঠাক প্রশিক্ষণ ছাড়াই অতি অল্প সময়ের মধ্যে তাদের ওপর চাপ দিয়ে যে এত কাজের দায়িত্ব তুলে দেওয়া হচ্ছে তা সম্পূর্ণ করা অসম্ভব। তারা অভিযোগ করেন, তারা শিক্ষকতার কাজে যোগ দিয়েছেন, কিন্তু সেই শিক্ষকতার কাজ বাদ দিয়ে তাদেরকে অন্যান্য বিভিন্ন ধরনের কাজ করানো হচ্ছে চাপ দিয়ে। কাজ না করলে চাকরি চলে যাওয়ার ভয় দেখানো হচ্ছে বলেও তারা অভিযোগ করেন। বিএলওদের কাছে জমা থাকা এসআইআর এর ফর্মগুলো যাতে অতি সত্বর জমা নিয়ে নেওয়া হয় তারও আবেদন জানানো হয় আজকের এই বিক্ষোভ কর্মসূচিতে। তারা দাবি করেন, এবার তারা এই কাজ থেকে অব্যাহতি চাইছেন। কারণ হিসাবে তাদের দাবি, স্কুলগুলোতে পরীক্ষার খাতা দেখতে হবে। তাছাড়া এসআইআর এর কাজ শেষ করার পর আর তারা এই কাজ করতে চান না। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।